ড্রেনের কাজগুলি এখনো হয়নি। আমাদের এলাকার পানি নিষ্কাশন বিষয়টা অত্যন্ত জরুরি। জাতি আজকে উদ্গ্রীব হয়ে আছে যে কখন তারা সংসদ নির্বাচনে তারা ভোট প্রয়োগ করবেন এবং বিভিন্ন দল আজকে সরকারকে চাপ দিচ্ছে স্থানীয় নির্বাচন করার জন্য। বৃষ্টি বাদলের দিন আসন্ন সামনেই এবং দেখা গেছে যে বৃষ্টি হলেই আমাদের পুরো এলাকা জুড়ে, Shampur Kadamtali এলাকা জুড়ে পানির নিচে তলিয়ে যায় এবং নিষ্কাশনের কোনো ব্যবস্থা থাকে না। যেহেতু পানি জমে থাকে, দেখা যায় ওই সময়গুলিতে একেবারে যে পাকা রাস্তাগুলি থাকে সেগুলো একেবারে বিনষ্ট হয়ে যায় এবং সেগুলি আবার ঠিক করতে অনেক সময় তারা নেয়। শেষ পর্যন্ত এলাকার ভোগান্তি আর ভোগান্তির শেষ নেই আমার আমাদের এলাকার মানুষ। তো এইখানে আমাদের আপনারা দেখবেন যে এলাকার অনেক রাস্তাঘাট এখনো কাজ ধরেনি সিটি কর্পোরেশন। আমরা জানতে চাই যে এখনো এখন তো প্রশাসক নিয়োগ হয়েছে, এতদিন আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, তারা বলেছে যে প্রশাসক নেই, সিদ্ধান্ত দেওয়ার কেউ নেই। আমরা কিছুদিন আগেই দেখি যে একজন প্রশাসক নিয়োগ হয়েছে, আমরা তারও দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের Shampur কদমতলীতে যতগুলি এবং যতগুলি ওয়ার্ড আছে এখানে দেখবেন আপনারা অনেক রাস্তাঘাটের নির্মাণ কাজ এখনো সম্পূর্ণ হয়নি বা কাজ শুরু করেছে সমাপ্ত করেনি, তারা মাঝখানে রেখে তারা চলে গেছে। ড্রেনের কাজগুলি এখনো হয়নি। আমাদের এলাকার পানি নিষ্কাশন বিষয়টা অত্যন্ত জরুরি। মানে আমাদের এলাকার সমস্যা অনেক, গ্যাসের সমস্যা অনেক বড় হয়ে দাঁড়িয়েছে, পানির সমস্যাটা মানে সুপেয় পানির সমস্যাটা অনেক বড় হয়ে দাঁড়িয়েছে, তার পাশাপাশি পানির যে জলাবদ্ধতা সেটি সেটি হচ্ছে না। আমরা চাই যে এলাকার রমজান মাসের পরপরই বর্ষার সিজন শুরু হবে এবং সেখানে বৃষ্টি হবে এবং সেখানে পানিগুলি যাতে তারা নিষ্কাশনের ব্যবস্থা না করে, আমাদের অনেক মানুষের এলাকার চলাচলের সমস্যা হবে এবং সেই পানি দাঁড়িয়ে থাকার কারণে এখানে ডেঙ্গু থেকে শুরু করে অনেক মানে মহামারী মহামারী আকার ধারণ করে। আপনারা দেখবেন পানিবাহিত রোগে মানুষ, অনেক মানুষের মৃত্যুও হয়েছে এলাকায়। সেই বিষয়গুলি আপনারা তুলে ধরুন। আমরা স্বাধীনতা পরবর্তী সময়, অন্তর্বর্তীকালীন সময় বলেন বা আপনারা তত্ত্বাবধায়ক সরকার বলেন, তাদের মূল দায়িত্ব ছিল একটি সুষ্ঠু, অবাধ, সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন করা। আজকে আমরা শুনতে পাচ্ছি যে অনেকেই বলছে, অনেক দল বলছে যে স্থানীয় নির্বাচনের কথা। আমরা কোনো আমরা মনে হয় না জাতি এখন স্থানীয় স্থানীয় নির্বাচন দেখার জন্য অপেক্ষায় আছে। যাতে আঠারোটি বছর তাদের তাদের মানে পছন্দের নেতাকে ভোট দিয়ে তারা তাদের পছন্দের মানুষকে ভোট দিয়ে তাদের অধিকার আদায়ের জন্য সংসদে পাঠিয়ে তারা আইন প্রণয়ন করবে, সেটি মানুষ দেখতে চায়। মানুষ স্থানীয় নির্বাচন দেখতে চায় না। স্থানীয় নির্বাচনে যে আওয়ামী লীগের দোসররা, জাতীয় পার্টির দোসররা আবার এই নির্বাচনের উপরে ভর করে, আপনারা দেখেন যে এখন সমাজে তারা কিন্তু নাই, তখন আবার এই নির্বাচনের মাধ্যমে সময় মানে আমাদের সমাজে প্রবেশ করবে এবং পরবর্তীতে আওয়ামী লীগ সহ এখানে Bangladesh এর আনাচে কানাচে তারা প্রবেশ করে আবার বিভিন্নভাবে ষড়যন্ত্রে লিপ্ত হবে।
জাতি আজকে উদ্গ্রীব হয়ে আছে যে কখন তারা সংসদ নির্বাচনে তারা ভোট প্রয়োগ করবেন এবং তাদের পছন্দ মতো ব্যক্তিদেরকে তারা ভোট দিয়ে তারা সংসদে পাঠাবে। সকল সমস্যার সমাধান একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার করতে পারে এবং এবং সেখানে জবাবদিহিতার বিষয় থাকে। আপনার স্থানীয় স্থানীয় প্রতিনিধি যদি হয়, সেখানে সংসদ নির্বাচনের পরে যে সংসদ সদস্যরা থাকবেন তারা জনগণের কাছে তারা জবাবদিহিতার মধ্যে থাকে, জবাবদিহিতার আওতায় থাকে। মানুষ তাদেরকে গিয়ে প্রশ্ন করতে পারবেন যে এলাকার সমস্যার সমাধান হচ্ছে না কেন। তো আমি আজকে প্রধান উপদেষ্টা বরাবর এবং এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে আপনারা সময় ক্ষেপণ না করে অত্যন্ত দ্রুততার সাথে মানুষের যে সমস্যাগুলি আছে সেই সমস্যার সমাধানের লক্ষ্যে আপনারা জাতীয় নির্বাচন যত দ্রুত সম্ভব করুন এবং মানুষ যাতে আঠারো বছর যাবৎ তাদের যে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেটির ব্যবস্থা করুন। মানুষ আপনাদেরকে চিরদিন মনে রাখবে এবং আপনারা দেখবেন যে আপনার উনিশশো নব্বই পর থেকে যে কয়েকটি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে নির্বাচন হয়েছে, যেটাকে আমি বলবো যে একেবারে স্মুথলি যে ট্রানজিশন অফ পাওয়ার, যে আপনার ক্ষমতা পরিবর্তন স্মুথলি হয়েছে, সুন্দরভাবে হয়েছে, কিন্তু সেগুলি কিন্তু অতি দ্রুত যারা নির্বাচনের ব্যবস্থা, সংসদ নির্বাচনের ব্যবস্থা করেছে সেই নির্বাচনগুলি কিন্তু হয়েছে। আজকে আমরা মনে করি বিভিন্ন দল আজকে সরকারকে চাপ দিচ্ছে স্থানীয় নির্বাচন করার জন্য, এগুলি শুধু তাদের তাদের সময় ক্ষেপণ করার জন্য, তারা যাতে মানে তাদের দল গোছাতে পারে, এর বাইরে অন্য কোনো কারণে কেন হতে পারে না। জনগণ কে দল গোছালো আর কে দল গোছালো না সেগুলি দেখার জন্য অপেক্ষা নেই। জনগণ চায় তাদের এলাকার সমস্যার সমাধান হোক, জনগণ চায় যে তারা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাদের মতো ভোট দিয়ে তাদের প্রতিনিধিকে সংসদে পাঠিয়ে এলাকার সমস্যার সমাধান করবে। আপনাদেরকে ধন্যবাদ।